Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে দেখো তিন দিন থেকে পাঞ্জাবে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। তো আজকে আকাশটা এত সুন্দর আর এতটাই রোদ, সকালে ঘুম থেকে উঠে যেন মন পুরো ভালো হয়ে গেছে। যেহেতু শুরু হচ্ছে রমজান মাস, তো কাঁচা ধোয়া তো এগুলো করতেই হবে। তো তার জন্য আমি সকাল সকাল রোদ দেখে লেগে গেছি কাজে। তো দেখো বিছানা, চাদর, বেডশিট, পুরো পর্দা টর্দা সব পুরো ঘর পরিষ্কার সব কিছু করতে হবে আজকে। আমিও আমাকেও ফরজ গোসল আদায় করতে হবে।
উঠো উঠো উঠো, বেডশিট তুলবো, উঠো।
তার আগে আমি সব কিছু ধোয়া কাচা করে নেব, তারপরে আমিও গোসল করব।
ডিম খেতে লেগেছে, ডিম।
তো সেই জন্য আমার ছেলেকে আমি উঠিয়ে দিচ্ছি।
চলো উঠো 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 উঠো, যাও সফাই যাও, সফাই যাও।
তোমরা কারা এরকম ঘর গৃহস্থের কাজ করো, যারা আমার সঙ্গে ফ্রেন্ডে আছো, প্লিজ তোমরা কমেন্ট করো যে রমজান মাসের আগে তোমরা তো জানোই যে কতটা পরিমাণে কাজ হয় ঘরে। তো সব কিছু কাজ করার পরে আমি, আর যারা আমার এই ভিডিও দেখবে তারাও একটু কমেন্ট করো যে কে রোজা আছো, একটু প্লিজ আমার ফ্রেন্ডরা যারা রোজা থাকবে তারা একটু কমেন্ট করো আমাকে, তো আমারও খুবই ভালো লাগবে যেহেতু আমিও রোজা থাকবো। তো একটু কমেন্ট করো। কি করব, একাই রোজার মাসটা কাটাতে হবে, যেহেতু বরবাবু নেই, ওকে তো পাঠিয়ে দিয়েছে এখান থেকে কাজের জন্য ট্রেনিংয়ে। তো সব কিছু নিজের হাতেই করতে হচ্ছে, আর একা একা নিজেকেই ঘুম থেকে ভোরবেলায় উঠতে হবে সায়রি করার জন্য, এমনকি ইফতারিও নিজে নিজে একা একাই করতে হবে। তো কিছু করার নেই, সব কিছু নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ঘর ধোয়া চলছে, কাপড়গুলো তো কেচে সব শুকাতে দিয়ে আসছি, আর তার আগে আমি ঘরটা ভালো করে ধুয়ে নিচ্ছি। রমজান রমজান মাসে রোজা রাখতে গেলে তো তারাবি পড়তেই হবে, তো আজ থেকে তারাবি শুরু, তার জন্য ঘরটা সব ধুয়ে নিলাম। আমি জানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন একটু হালকা গরম, তো আমাদের এদিকে এখন একটু ঠান্ডা আছে, তো ওই জন্য আমি পানি গরম করতে দিয়েছি গোসল করার জন্য। আর ওইদিকে হয়তো রোজা রাখতে মানুষের অনেকটা একটু বেশি কষ্ট হবে, বাট সবাই রোজা করবে, মুসলমানরা সবাই রোজা করবে আমি জানি, যতই কষ্ট হোক না কেন আল্লাহর ইবাদত তো করতেই হবে। তো আমিও রোজা রাখবো, যেহেতু আমিও কোয়ার্টারে একাই আছি এখন, দিন তো কাটছেই না, তবুও দিন কাটাতে হচ্ছে, কিছু করার নেই। ছেলেকে নিয়ে একা একাই সারাদিন থাকতে হচ্ছে। আমি যেখানে আছি মানে পাঞ্জাবে, তো পাঞ্জাবে আমাদের সাইরি খেতে হবে, সাইরি খাওয়া শেষ করতে হবে আর কি, পাঁচটার সময় পুরো সাইরি খাওয়া শেষ করে দিতে হবে। আর ছটা একচল্লিশে আমাদের ইফতারির টাইম দিয়েছে ইফতার করার জন্য। তো ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব সবগুলো রোজা রাখার। আল্লাহ যেন সবাইকে দেহতে বল দেয়, সবাইকে যেন সুস্থ রাখে, রমজান মাসে সবাই যেন রোজা সুস্থভাবে কাটাতে পারে, এটাই চাইবো।
তো ঘরের কাজ পুরো শেষের দিকে। তোমরা যারা আমার ফ্রেন্ডস আছো, যারা এরকম আমার মতো ঘরের কাজ করছো রমজান মাসের আগে, তারা প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমার এই রমজান মাসের প্রস্তুতির জন্য তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তো এবার আমার কাজ শেষের দিকে, আমি এবার কাপড়গুলো সব মেলে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই যে। আর কিছু কাপড় আছে সেগুলো আমি মেলছি। আজকে রোদটা খুবই সুন্দর হচ্ছে উঠেছে, মনে হচ্ছে যেন একদিন এই কাপড়গুলো সব শুকিয়ে যাবে। আর দুদিন থেকে যা বৃষ্টি হলো, মনে হচ্ছিল যেন বৃষ্টি থামবেই না, তার উপর থেকে কারেন্টও চলে যাচ্ছিল বারবার। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। রমজান মাসের আগে আল্লাহ এত সুন্দর একটা দিন দিয়েছে সব কিছু কাজ করার জন্য আর কি। তো ছেলেরা সব খেলা করছে, রায়ান দুটো রায়ান মিলে খেলা করছে দেখো। আর আমি নিচে বসে আছি, যাব বিকেলে সেলিনাদের কোয়ার্টারে। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি সেলিনাদের কোয়ার্টারে। এখানে আমাদের একটু বিকেল বিকেল আড্ডায় বসে পড়েছি, পুরো চা মুড়ি মাখা পেঁয়াজি এসব চপ টপ, তো খাওয়া দাওয়া শুরু আমাদের।
সবাই দেখো রায়ান আর রায়ানের মা মুড়ি আর পেঁয়াজি নিয়ে বসে পড়েছে এক গামলা। রায়ান তুমি কি বলতে চাইছো বলো, ওকে বলো, ভালো করে বলো।
তারপরে ঘরে গিয়ে আমাদেরকে তারাবি পড়তে হবে, তারাবি নামাজ আর কি পড়তে হবে।
আচ্ছা দেখছি।
তো তার আগে দেখো আমরা পুরো আড্ডা দিয়ে নিচ্ছি।
রায়ান এটা কি? হ্যাঁ এটা চা। আর রায়ান এটা কি? ওই রায়ান এটা কি? এটা চা, এটা চা। আর এটা?
এটা চপ, এটা লাড্ডু মুড়ি।
আচ্ছা এটা লাড্ডু মুড়ি।
এটা নতুন।
লাড্ডুটা কে নিয়ে আইলো?
এটা ওই আন্টি,
হ্যাঁ কোন আন্টি?
ওই সাদা আন্টি।
সারার মা। আর এটা কাদের ঘর, কাদের বাড়ি?
এটা
তো চলো ফ্রেন্ডস, বান্ধবী সেলিনার কোয়ার্টারটি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই ভালো করে দেখো।
এটা সারাদের কোয়ার্টার। কি ছবি পাঠা লাগো? আচ্ছা ইফতারের কার্ড। আচ্ছা
আর কাউকে সাবধান না, পার্টি দিতে যাও।
আমিও রায়নার আব্বাকে বললাম,
কে করেছে?
কেউ করে নাই।
ওইটা ওই তো ওই এই মসজিদের এইটা কার্ডটা, এই এইখানকার এখানে মসজিদের।
মামা এটা বলছে
এ মুড়ি মাখাও, মুড়ি টান।
এই মাখাও,
আজকে সারাকে দুধ খাওয়াতে গেছিলাম, এসএমএস করছে ও
মামা
তুমি আমি লাইভে দেখাইছো নাকি?
লাইফ কাট গেছে আমার বর ফোন করি তার বাস খতম হয়ে গেছে।
মামা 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 আইয়া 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 আইয়া
এটা ভিডিও হয়েছে। এ মাখাও কেন? হ্যাঁ
কটা বাজে অবস্থা হয়ে যাচ্ছে, তুমি কটা বিক্রি করে নিয়ে
মেয়েটাকে
এলা কাছে লাউ দি মাখাও, কত দূরে থেকে মাখাইছে দেখো।
এ আমার জন্য চা রাখিনি কিন্তু, আমি চা খাবো না।
রায়ন চাটা পড়ে যাবে কিন্তু, চাটা পড়ে যাবে।
ও মাকা
তোর হাত দেখতে পাবি না, আন্টি মাখাইছে, আন্টির হাত দেখতে পাবি।
এটা বন্ধ কই রিমোট কই?
এরাই কি সব করেছে তাইলে?
রিমোট করে
এইদিকে ছিল নাকি? হ্যাঁ রায়ন চাটা ফেলিস না আন্টিকে। তুই বাবা আমার কথা শুনবি না, একটি কথা শুনিস না তুই।
এখানে
ওই দেখো রে মোটাকে টুপিটা ভরেছে গো।
কই দাও দেখি, টিভিটা বন্ধ করে দেখি দাও, দেখি বন্ধ হয়ে গেছে কেন, দেখি টিভিটা দাও,
দে আন্টিকে দে, টিভি বন্ধ করে দিবে দে। বাবা ও মাস্টার দি দাও, তুমি পারবা না।
দাও আমাকে দাও, কেটে যাবে, সব কেটে যাবে।
এই তো হয়েছে।
হয়েছে?
হয়েছে মাখানো, লাও খাও সবাই। এই রায়ন খাও খাও।
এই সবগুলো মাখিয়ে দাও না, ওরা খাবে গোটা।
জানে না তো বাচ্চাগুলো।
পালা রাইছে সর তুই সর কেন রে? না থাক, তা কি হয়েছে? তা টাক টাক তা। আরে সারা রে বাবরে, কি লাফা লাফাইছি গো, টক টক করি একবারে।
বুনুকে ছেড়ে দাও।
তুমি সরে এসো। ওরে বারে কি লাফা লাফাইছি।
ও বলে
এই কি গো এটা সারা রানী বলে কথা বলে, এই মুখটা ওরা দেখাই দিচ্ছে না এটাতে।
এটা হচ্ছে আমাদের বান্ধবী সেলিনার মেয়ে সারা। তো ওদেরই কোয়ার্টারে আমরা গিয়েছি একটু আড্ডা দিতে সন্ধ্যায় সন্ধ্যায়।
সারা, ও সারা, বাউ বাউ
বাউ বাউ
বাউ সারা কোকা পাইছিল আজ বেশ লাফ। ওর মাকে দেখেছি। হ্যাঁ এখানে বুনুকে লেগে যাবে রে বাপরে। এ রাইন বস, রাইন বস বস।
সারার মা সারাকে ওষুধ খাওয়াবে, দেখো এই দেখো ওষুধ খাচ্ছে, দেখো সারা চুপ চুপ করে ওষুধ খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এইটুকু ঝাপসা চলে এলো।
খাবে তুমি? হ্যাঁ, পায়খানা একবারে বন্ধ হয়ে যাবে তাহলে তোমার।
ও আল্লাহ ও আল্লাহ, চলো বাড়ি যেতে হবে গো।
যেতে হয় না যাই রেখে দাও।
তাই তো তাই তো লয় গো সারা।
উদ্ধার উদ্ধার করে তারপর যাবে একবারে, না ছাড়বো না আমি।
কই চলো কই মামা
হ্যাঁ, একদমই ছাড়বো না।
কই তো তুমি কই মামা
হ্যাঁ ঘরে যাবো তো। সারা কি খেয়েছে দেখ, চপ চপ করে।
আমি দেখবো।
সারা ওষুধ খেচ্ছে সারা। আরে রায়ান তুমি কি করছো রায়ান?
অরেঞ্জ, এটা অরেঞ্জ কালারের হলো।
আচ্ছা এটা অরেঞ্জ কালারের হলো।